প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের ডাব্লিউবিএইচএ টেস্ট পেপারের সম্পূর্ণ সমাধান নিয়ে আজকের এই স্পেশাল ভিডিও। পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানের যে W B H A inter school test questions paper সেটগুলি রয়েছে, তার প্রথম তিনটি সেটের, অর্থাৎ page number C one, C two এবং সি ফোর, এই সেটগুলির এমসিকিউর সম্পূর্ণ সমাধান করে দেওয়া হয়েছে আজকের এই ভিডিওটিতে। যদিও এই এমসিকিউ প্রশ্নের উত্তর তোমরা টেস্ট পেপারেই পেয়ে যাবে, তবে কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় উত্তরের অপশনগুলি ভুল দেওয়া থাকে। এজন্য তোমরা ভিডিওগুলি কন্টিনিউ দেখো এবং তোমাদের টেস্ট পেপারে প্রশ্নগুলি অবশ্যই দাগিয়ে নাও। রাষ্ট্রবিজ্ঞান ছাড়াও শিক্ষাবিজ্ঞান, দর্শন, ইতিহাস এই চারটি বিষয়ের সম্পূর্ণ টেস্ট পেপার সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না। Political science W B H A inter school test questions paper set one. এক দাগ, বিকল্প উত্তরগুলির মধ্য থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে তোমাদের চব্বিশটি এমসিকিউ প্রশ্ন থাকে, এক নম্বর করে চব্বিশ। প্রথম প্রশ্ন, ঠান্ডা যুদ্ধের একটি মূল কারণ হল? অপশান সি, মতাদর্শগত বিরোধ। দুই, জোট নিরপেক্ষ আন্দোলনের জনক হলেন? Option D, Jawaharlal Nehru. তিন, ন্যাটো গঠিত হয় কার উদ্যোগে? অপশান এ, মার্কিন যুক্তরাষ্ট্র। চার, ভারতের পররাষ্ট্রনীতির একটি মূল বৈশিষ্ট্য হল? অপশান সি, পঞ্চশীল নীতির অনুসরণ। পাঁচ, ভারত চীন সীমানা বিরোধ হয়? সঠিক উত্তর অপশান এ, উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে। ছয়, সার্কের নবীনতম সদস্য রাষ্ট্র হল? অর্থাৎ সার্কের নতুন সদস্য রাষ্ট্র কোনটি? সঠিক উত্তর অপশান সি, আফগানিস্তান। সার্ক যখন গঠন হয় তার সদস্য রাষ্ট্র মোট ষাটটি ছিল এবং পরবর্তীকালে আফগানিস্তান যোগদান দিয়েছে। এর ফলে বর্তমানে সার্কের সদস্য সংখ্যা আট হয়েছে। সাত, জাতিপুঞ্জের সনদ গৃহীত হয়েছিল? অপশান সি, সান ফ্রান্সিসকো সম্মেলনে। আট নম্বর, বিশ্বের সর্ববৃহৎ নাগরিক সভা হল? অপশান ডি, সাধারণ সভা। নয়, নিরাপত্তা পরিষদে মোট সদস্য সংখ্যা হল? অপশান বি, পনেরো জন। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা পাঁচজন এবং অস্থায়ী সদস্য সংখ্যা দশ জন, মোট পনেরো জন।
দশ, জাতিপুঞ্জের প্রধান প্রশাসনিক কর্মকর্তা হলেন? অপশন ডি মহাসচিব। এগারো, ভারতের বিচার ব্যবস্থার প্রকৃতি হল? অপশন বি অখণ্ড। বারো, সুপ্রিম কোর্টের বিচারপতিদের পদচ্যুত করা যায়? অপশন এ ইমপিচমেন্ট পদ্ধতিতে। তেরো, কোন ধারা বলে হাইকোর্ট মৌলিক অধিকার রক্ষায় লেখ জারি করে? অপশন সি দুশো ছাব্বিশ নং ধারা। পরের প্রশ্ন চোদ্দ নম্বর, সুপ্রিম কোর্টের কার্যক্ষেত্রকে কটি ভাগে বিভক্ত করা হয়? অপশন ডি চার ভাগে। পনেরো, জেলা জজকে নিয়োগ করেন? অপশন বি রাজ্যপাল। ষোলো, ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয়? অপশন সি উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে। সতেরো, ভারতের নামসর্বস্ব অর্থাৎ নিয়মতান্ত্রিক শাসক হলেন? অপশন এ রাষ্ট্রপতি। আঠারো, কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতা হলেন, অর্থাৎ কেন্দ্রের মন্ত্রীদের নিয়ে যে মন্ত্রিসভা গঠন হয় সেই মন্ত্রিসভার নেতা বা নেত্রীকে? অপশন ডি প্রধানমন্ত্রী। উনিশ, রাজ্যসভার সদস্যদের কার্যকাল হল? অপশন সি ছয় বছর। ভারতীয় পার্লামেন্ট বা সংসদের দুটি কক্ষ, নিম্নকক্ষ লোকসভা এবং উচ্চকক্ষ রাজ্যসভা। লোকসভার সদস্যদের মেয়াদ পাঁচ বছর এবং এটি পাঁচ বছর পর পর ভেঙে গিয়ে আবার নতুন করে গঠন করা হয়। কিন্তু রাজ্যসভার সদস্যদের মেয়াদ ছ বছর এবং এটি কন্টিনিউ চলতে থাকে। কুড়ি, পার্লামেন্টের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন? অপশন ডি স্পিকার বা অধ্যক্ষ। একুশ, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত আইন প্রণীত হয়? এর সঠিক উত্তর অপশন এ উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। বাইশ, পঞ্চায়েত ব্যবস্থার সর্বনিম্ন স্তর হল? সঠিক উত্তর অপশন সি গ্রাম পঞ্চায়েত। ভারতীয় পঞ্চায়েত ব্যবস্থার তিনটি স্তর রয়েছে, তার সব থেকে নিচে রয়েছে গ্রাম পঞ্চায়েত, তার উপরে রয়েছে পঞ্চায়েত সমিতি এবং সবার উপরে রয়েছে জেলা পরিষদ। তেইশ, পঞ্চায়েত সমিতির সভা কে পরিচালনা করেন? অপশন এ সভাপতি। চব্বিশ, কলকাতা পৌর নিগম আইন প্রণীত হয়েছিল? অপশন এ উনিশশো আশি খ্রিস্টাব্দে। এরপর সেট টু, প্রথম প্রশ্ন, সার্ক এর প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়? অপশন এ ঢাকায়।
দুই, এক মেরুকেন্দ্রিক বিশ্বের প্রধান দেশ হল অপশন বি আমেরিকা, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র। তিন, ভারত পাক সিমলা চুক্তি সম্পাদিত হয় কোন খ্রিস্টাব্দে? অপশন বি উনিশশো বাহাত্তর। চার, The Making of Foreign Policy গ্রন্থটির লেখক কে? Option C Joseph Frankel. পাঁচ, পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় কত খ্রিস্টাব্দে? অপশন সি উনিশশো চুয়ান্ন। ছয়, ন্যাটো গঠিত হয় ড্যাশ খ্রিস্টাব্দে? অপশন ডি উনিশশো উনপঞ্চাশ। সাত, শান্তির জন্য ঐক্য প্রস্তাব গৃহীত হয় সাধারণ সভায়। এর সঠিক উত্তর অপশন বি উনিশশো পঞ্চাশ। আট, নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা হল অপশন এ পনেরো। নয়, সম্মিলিত জাতিপুঞ্জের সনদের ধারার সংখ্যা কটি? অপশন ডি একশো এগারোটি। দশ, আন্তর্জাতিক আদালতের বিচারপতিদের কার্যকাল অপশন এ নয় বছর। এগারো, এককক্ষবাদ এর সমর্থক হলেন অপশন এ ল্যাস্কি। বারো, আইনসভার উচ্চকক্ষ সর্বোচ্চ আপিল আদালত হিসেবে কাজ করে অপশন বি ব্রিটেনে। তেরো, the spirit of lodge গ্রন্থটির রচয়িতা অপশন ডি মন্তেস্কু। চোদ্দ, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চকক্ষের নাম হল অপশন সি সিনেট। পনেরো, এক কক্ষ বিশিষ্ট আইনসভা আছে এমন একটি রাষ্ট্র হল অপশন বি চীন। এছাড়াও বাংলাদেশ, তুরস্ক এই সমস্ত দেশে এক কক্ষ বিশিষ্ট আইনসভা প্রচলিত রয়েছে। ষোলো, ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষের নাম হল অপশন এ কমন্স সভা আর উচ্চকক্ষের নাম লর্ড সভা। সতেরো নম্বর, ভারতের প্রধানমন্ত্রীকে নিযুক্ত করেন অপশন এ রাষ্ট্রপতি। সতেরো, ভারতের শাসন বিভাগের প্রকৃত প্রধান হলেন অপশন সি প্রধানমন্ত্রী। উনিশ, অর্থবিল প্রথম উপস্থাপিত হয় অপশন এ লোকসভায়। কুড়ি, লোকসভার সদস্যদের সাধারণ কার্যকালের মেয়াদ অপশন বি পাঁচ বছর। একুশ, কলকাতা কর্পোরেশনের ওয়ার্ড সংখ্যা হল অপশন এ একশো চুয়াল্লিশ। বাইশ, গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা আহ্বান করেন অপশন বি বিডিও, অর্থাৎ ব্লক ডেভেলপমেন্ট অফিসার।
তেইশ, পঞ্চায়েত সদস্যদের সাধারণ কার্যকালের মেয়াদ হল অপশান এ পাঁচ বছর। চব্বিশ, পশ্চিমবঙ্গে পৌরসভার সদস্যদের সাধারণ কার্যকালের মেয়াদ হল অপশান সি পাঁচ বছর। এরপর সেট নম্বর থ্রি, সমস্ত সেটের এমসিকিউ প্রশ্ন আলোচনা করা হয়ে গেলে এরপর টেস্ট পেপারে থাকা সমস্ত সেটের এসিকিউ প্রশ্নের সঠিক সমাধান নিয়ে ভিডিও পোস্ট করে দেওয়া হবে। প্রথম প্রশ্ন, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন অপশান এ বার্নার্ড বারুচ। দুই, সল্ট ওয়ান স্বাক্ষরিত হয়েছিল অপশান এ উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। তিন, প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল অপশান সি ঠান্ডা লড়াইয়ে। চার, The Making of Foreign Policy গ্রন্থটির লেখক হলেন অপশান সি জোসেফ ফ্র্যাঙ্কেল। পাঁচ, সার্ক এর প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় অপশান সি ঢাকায়। ওয়ান টু থ্রি এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়েছিল, এর সঠিক উত্তর অপশান বি দু হাজার সাত খ্রিস্টাব্দে। যদি প্রশ্নে থাকে ঘোষিত কবে হয়েছিল, তাহলে এর উত্তর হবে দু হাজার পাঁচ আর স্বাক্ষরিত দু হাজার সাত। সাত নাম্বার, সম্মিলিত জাতিপুঞ্জের সনদের ধারার সংখ্যা কটি? অপশান বি একশো এগারোটি। আট, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা হল অপশান বি পাঁচ। নয়, সাধারণ সভাকে কূটনীতিবিদদের সম্মিলন বলেছেন, এর সঠিক উত্তর অপশান ডি শুম্যান। দশ, আন্তর্জাতিক বিচারালয়ের সদর দফতর কোথায় অবস্থিত? অপশান বি নেদারল্যান্ডস এর হেগ শহরে। এগারো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি অনুসৃত হয় অপশান ডি মার্কিন যুক্তরাষ্ট্রে। বারো, বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থার উদাহরণ হল অপশান এ সুইজারল্যান্ড, কারণ এখানে প্রত্যক্ষ গণতন্ত্র শাসন ব্যবস্থা রয়েছে। আর প্রত্যক্ষ গণতন্ত্র শাসন ব্যবস্থা বলতে বোঝায় যে দেশের জনগণ প্রত্যক্ষভাবে সেই দেশের শাসন কার্য পরিচালনা করে থাকে, তাই একে বহু পরিচালক বিশিষ্ট বলা হয়। তেরো, ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষের নাম হল অপশান বি কমন্স সভা। চোদ্দ, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার সমর্থক হলেন option A J S Mill. পনেরো, দ্বিতীয় পরিষদ হল স্বাধীনতার অপরিহার্য নিরাপত্তা, এ কথা বলেছেন অপশান বি লর্ড অ্যাক্টন। ষোলো, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভাকে বলা হয় অপশান এ কংগ্রেস। সতেরো, ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন অপশান এ ডক্টর রাজেন্দ্র প্রসাদ।
আঠারো, কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যরা নিযুক্ত হন ড্যাশ দ্বারা, কার দ্বারা? অপশন এ রাষ্ট্রপতি। উনিশ, রাষ্ট্রপতি কর্তৃক লোকসভায় কতজন সদস্য মনোনীত হতে পারেন? অপশন এ দুজন। কুড়ি নম্বর, রাজ্য আইনসভার উচ্চকক্ষের নাম? অপশন ডি বিধান পরিষদ। একুশ, জেলা পরিষদের কার্যনির্বাহী আধিকারিক হলেন? অপশন সি ডিএম অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। বাইশ, ভারতে ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত আইন পাশ হয়? এর সঠিক উত্তর অপশন ডি উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। তেইশ, কর্পোরেশনের আমলাতান্ত্রিক প্রধান হলেন? Option C commissioner. চব্বিশ, বর্তমানে কলকাতা কর্পোরেশনের ওয়ার্ড সংখ্যা হল? অপশন এ একশো চুয়াল্লিশটি। এই ছিল আজকের ভিডিওর সম্পূর্ণ আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।